মাঠে গিয়ে বসবো।
যা যা রে যা, যা রে পবন, যা রে পবন, সন সনননন সন সনননন, যা যা রে যা রে যা রে যা রে পবন।
হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আগের দিন তো দেখিয়েছিলাম যে দাদু আশীর্বাদ করছিল, এর পরপর সবাই কে কে আশীর্বাদ করছে সেগুলো সব কিছু দেখাচ্ছি। আর তারপরে আমাদের কেক কাটিংও ছিল, সেটাও দেখাবো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালো।
তো এখানে একে একে সবাই আশীর্বাদ করে নিল। আমি, আমার বর, কাকু, কাকিমা, সরি কাকু ছিল না, কাকিমা, মা, ঠাম্মা, দাদু, তো পাশের বাড়ির ঠাম্মা, সবাই আশীর্বাদ করে নিল। আর এই যে এখানে এবার কেক কাটিং করব, তো বাচ্চাদের সবাইকে এক সাইড হয়ে দাঁড়াতে বলা হচ্ছে, যাতে ওরা সবাই এক সাইডে দাঁড়ায়।
নে সবাই হ্যাপি বার্থডে বল। এ পূজা কোচিনে দাঁড়াবে তো।
কি বলো? তুই একদম কি ওই ধারে ইয়া।
ওকে দে, পুচকেটাকে দে, ওটা কি হয়েছে? ওর গালে একটু দে ক্রিম। পূজা দিদি দে, পূজা দিদি দে, পূজা দিদি দে।
এখানে সবার খাওয়া দাওয়ার জন্য আয়োজন করা হয়েছিল লুচি, আলুর দম, আর এদিকে পায়েস, মিষ্টি, এইসব। এগুলো আমাদের রাতেও খাওয়া হবে, সেই হিসাবে একেবারে হয়েছে।
দাও। দিদি তরকারি দাও। গাভিনী কুত্তা।
সামনে যাস না তোরা। ও দি দেখো ভিডিও করছি, সামনে থেকে সব যাচ্ছে।
ঝোল খাস? একটা দিবি।
ও সব খায়, ও সব খায় কিন্তু কিছু খায় না।
অঞ্জনার মাথায় দিতে আজকে। ঝাল খেতে
তোমার লাগলে তুমি আমার কাছে চাইবে, ঠিক আছে?
ও মাসিরাটা ওখানে চাটাই দাও। ঘন্টে মাসি ভিতরে
না, ঘন্টা আমি নিয়ে আনতে পারছি না।
এবার করতে করতে সবাই একবার করে তাকায় দিকে, সবাই ফোনের দিকে তাকাবি, সবাই ফোনের দিকে তাকায়, সব ফোনের দিকে তাকায়। ইয়ে রনির ছেলে ফোনের দিকে তাকায়, ক্যামেরাম্যান যাচ্ছে। ফোন এরকম ঢেকে
ইয়েস, ওটাই তো স্টাইল।
খাক তার মিষ্টি
আমার একটা ফ্রি লুচি লাগবে।
বন্ধ নিবি?
তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাচ্চাগুলো চলে গেল। তো এখানে আমরা হচ্ছে কি মানে গিফটগুলো আনবক্সিং করব বলে বসেছি। তো আমার বনু আমার কাছে বলেছে দিদি আমাকে একটা জুতো দেবে, এই জুতো দুটো আমি ওকে গিফট করেছি। আর তারপরে এই ঘড়িটা আমার মা বনুকে দিয়েছে, দুটো ঘড়ি দিয়েছে দুই বোনকে। আর তারপরে এটা হলো পূজা মানে বড় বনু ওকে গিফট করেছে টিফিন বক্সটা। টিফিন বক্সটা খুব সুন্দর, ও খুলুক আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে খুব সুন্দর। যাই হোক, ও স্কুলে যায় টিফিন নিয়ে যায় বলে তার জন্য এটা ওকে গিফট করেছে। আর একটা বড় টেডি বিয়ার পেয়েছে, ওই যে টেডি বিয়ারটাও দেখাবে। তারপরে লজেন্স, ক্যাডবেরি এইসব টুকটাক পেয়েছে। তো তা ওগুলো তো সে খুলেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, তো ওইগুলো আর ওই জন্য দেখানো হয়নি। আর এই যে টেডি বিয়ারটাও বার করছে এখন, এই টেডি বিয়ারটা পেয়েছে, খুব সুন্দর হয়েছে টেডি বিয়ারটা দেখতে। তারপরে এগুলো আমরা দেখে টেখে নিয়ে আমরা একটু মাঠে গিয়েছিলাম। মাঠে তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো সেই হিসাবে আমরা মাঠে গিয়েছিলাম। আর এইগুলো দাদু, ঠাম্মা, মা সবাই যখন আশীর্বাদ করছিল এই টাকাগুলো পেয়েছিল, ওই প্রায় 350-400 টাকার মতন হয়েছিল।
তো এই যে আমরা মাঠে চলে এসেছি বসবো বলে। তো আমরা একটা মাদুর পেতে বসেছিলাম, বনু আবার একটা মাদুর মানে বালিশ সব কিছু নিয়ে আসছে। এত সুন্দর হাওয়া দিচ্ছে। তো বললো দিদি এখানে একটু শোবো, তার জন্য কাকু আবার ওখানে আমাদের জন্য লাইটও লাগিয়ে দিয়েছে। তারপরে এই যে রাতের খাওয়ার জন্য আমরা বসে পড়েছি। আর রাতে খাওয়া হয়েছিল লুচি, আলুর দম, আর সকালে মানে দুপুরের যে মাংস তরকারি করেছিল সেটা ছিল, সেগুলো সব কিছু নিয়ে আমরা খেতে বসে গিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম। এটা ছিল পরের দিন সকালবেলা। আবারও সকাল সকাল ঘুম থেকে উঠে এখন ওই বাজে ওই 6:30 7টা, আমরা বার হয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর এই যে গ্রামের পরিবেশটা কত সুন্দর, সকাল সকাল উঠলে মনটাও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। এখন এই 6টা 7টা বাজে, তার মধ্যেই রৌদ্র ওঠা শুরু হয়ে গিয়েছে। তো যাই হোক, এই যে আমরা যাচ্ছি। তো এরপরেই একটা জায়গায় পুরানো দিনের এত সুন্দর একটা বাড়ি আছে, আমার তো বেশ খুবই ভালো লাগে এই যে বাড়িটা। আমি যখনই যাই এই বাড়িটা দেখে দেখে যাই, আর বরকে বলি দেখো এটা বাড়িটাকে আমার খুব ভালো লাগে। তা আপনাদের সাথেও বাড়িটা একটু শেয়ার করলাম। এটা হলো চাম্পাহাটি জায়গাটার নাম। তো এই করতে করতে আমরা বাড়ি চলে এসেছি। আর আমার ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি।